হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে হঠাৎ খানা দিতে আসলাম। খানা দিতে এসে দেখি একটা মুরগি মরে আছে, মরে পড়ে আছে। তো দেখে অনেক খারাপ লাগলো যে হঠাৎ করে কিসের জন্য একটা মুরগি মারা গেল, বুঝতে পারলাম না। তো এ হলো আমার মুরগিগুলো দেখেন, আর এইখানে এই মুরগিটা মরে পড়ে আছে, কিসের জন্য মারা গেল সেটা হঠাৎ বুঝতে পারলাম না। কালকেও দেখলাম মুরগিটা সুস্থ ছিল, তো হয়তোবা পেটের সমস্যার জন্য মারা যেতে পারে। তো আমি আজকে কয়েকদিন ধরে ওষুধ দিতেছি পেটের সমস্যার, তো হঠাৎ করে মারা গেল, বা কালকে এটা হালকা অসুস্থ ছিল। তো সবাই দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ থাকে, আলহামদুলিল্লাহ, যাতে মুরগিগুলো ভালো থাকে। আসলে এত বড় হয়ে মুরগি মারা গেলে খুবই আফসোস লাগে। এটা কমসে কম 20 রিয়াল তো বেচাই যেত, কম হইলেও 20 রিয়াল বিক্রি করতে পারতাম এই মুরগিটা। এই আমরা আশা করতেছি শীতে মুরগিগুলো বিক্রি করব, তো শীতে মুরগিগুলো বিক্রি করলে একটু বেশি বিক্রি করতে পারবো, তাই বললে আশা করতেছি যে শীতে বিক্রি করবো। তো হঠাৎ যদি মুরগির রোগ চলে আসে তাহলে বহুত বড় একটা সমস্যা। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে মুরগিগুলো সুস্থ সবল থাকে। ইনশাল্লাহ শীত পর্যন্ত যদি থাকে, শীতে ইনশাল্লাহ সবগুলো বিক্রি করে দিব। শুধু ডিম পাড়ার জন্য কিছু মুরগি রাখবো, বাকি সব বিক্রি করে দিব। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই এই যে আমি পেটের সমস্যা ওষুধের জন্য ওষুধ নিয়ে আসছি, আর মুরগিটা মারা যাচ্ছে দেখে খুব, মারা গেল দেখে খুব খারাপ লাগলো। আসলে হায়াত বা মৃত্যু সবই আল্লাহর হাতে, আমাদের কিছু করার নাই, আমরা জাস্ট চেষ্টা করতে পারবো। তো ওষুধ দিতেছি ইনশাল্লাহ, আশা করি এখন এখানে প্রত্যেকটা মুরগি সুস্থ আছে। আশা করি ওষুধ দিলে আর অসুস্থতা বাড়বে না। তো আসলে পেটের সমস্যা ওষুধটা এটা একটা বড় একটা সমস্যা মুরগির জন্য, কখন পেটের সমস্যা হয়ে যায় এটা বোঝা বড় দায়, তার জন্য এক মাস পর পর ওষুধটা দেওয়া ভালো। তো আমি এক মাস আগে দিছিলাম, তো এক মাস হয় নাই, 20 দিনের মতন হবে। তো আবার এখন 3-4 দিন ইনশাল্লাহ একটানা দিব, দেখা যাক কি হয়, সবাই দোয়া করবেন। এখানে হলো আমাদের দ্বিতীয় ধাপের মুরগি। তো ওই মুরগিগুলোর থেকে এই মুরগিটার বয়স একটু ছোট, এই মুরগিগুলোর তেমন 2.5 মাস বয়স হবে বা 3 মাস বয়স হবে। তো এটি আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছে। আসলে পেটের সমস্যা ওষুধটা একটা হুটহাট চলে আসে, বোঝা বড়ই দায়, হুটহাট চলে আসে, একটা দুইটা মারা যায়। তো আগে থেকে সতর্ক থাকলে তেমন একটা সমস্যা হয় না। আর যেহেতু আজকে আমি একটা মরা পাইছি, ইনশাল্লাহ বাকিগুলো সুস্থ আছে। এখন যদি ওষুধটা কন্টিনিউ করতে থাকি তাহলে আর সমস্যা নাও হতে পারে। সবাই দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্য।